রহমতুল্লাহ বরকাতুহু। দুই হাজার এগারো model full pad super gel গাড়ি, original full pad super gel গাড়ি। অনেক ভাই এই ভিডিওটি দেখছেন, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গাড়িটি এই রঙের কাজ চলতেছে ভাই, অলরেডি রঙের কাজ চলমান আছে।
আমার না দেওয়া পর্যন্ত শান্তি নাই।
তো দুই হাজার এগারোর ফুল প্যাড সুপার জেল গাড়িটি আলহামদুলিল্লাহ আশা করি কালকের মধ্যে আমরা ফাইনাল রং মারবো ইনশাল্লাহ। তো আমরা গাড়িতে আস্তর মারা হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এই চেপা চেপিগুলো কিন্তু ওই সুন্দর করে টেপ করা হইতেছে।
ঠিক আছে।
তো আমরা চেষ্টা করি সবসময় সুন্দরভাবে সুন্দরভাবে অরিজিনাল সেটআপে গাড়ির কাজ করার জন্যে। তো দেখতে পাচ্ছেন আস্তর মারা হচ্ছে গাড়িতে। তো আবারও বলি, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, পনেরো serial, full pad super gel গাড়ি। গাড়ি আমরা একদম শোরুম কন্ডিশন পাবেন, A to Z A to Z কাজ করে দেবো। সামনে projection headlight, Android T V player, A to Z, চতুর সাইডে চারটা বাম্পার থাকবে, এ টু জেড কমপ্লিট করে দেবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এগারোর এগারোর ফুল প্যাড সুপার জেল গাড়ির কাজ চলমান আছে। তো সকলেই এইটা এই গাড়িটি যদি কোনো হয়তো আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন।